আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে একটা সেটিংস দেখাবো, ফোনের একটা গুরুত্বপূর্ণ সেটিংস। আজকের সেটিংসটি অন করলে আপনার ফোন কিন্তু কখনোই কেউ চুরি করতে পারবে না। কেউ আপনার ফোনে, আপনি গাড়িতে উঠলে কিন্তু অনেক সময় পকেট মার কিন্তু ফোন পকেট থেকে বের করে নেয়। তো এই সেটিংসটি আপনি যদি করে রাখেন তাহলে কেউ পকেটে হাত দিয়ে আপনার ফোনে টাচ করা মাত্র, আপনার ফোনে কোনো রকম টাচ করা মাত্র কিন্তু অ্যালার্ম বেজে উঠবে এবং সাথে সাথে আপনি চোরকে ধরতে পারবেন।
কিন্তু সেট হয়ে গেছে। অ্যাড আসছে, অ্যাডটা কেটে দেবো।
এমনকি আপনি নিজেও কিন্তু ফোনে টাচ করতে পারবেন না। কোনো রকম সেটিংসটা করে পকেটে রেখে দিবেন এবং আপনার ফোনে আপনি নিজেও টাচ করতে পারবেন না। টাচ করা মাত্র কিন্তু অ্যালার্ম বেজে উঠবে এবং সহজেই আপনি চোরকে ধরতে পারবেন। তো ভিউয়ার্স, এই ইম্পর্টেন্ট সেটিংসটা দেখতে চাইলে, এই আমি কীভাবে এই সেটিংসটা করি, কীভাবে আমি এটা সেটিং করি আর দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু সবার আগে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনি চুরি হওয়া থেকে আপনার ফোনকে বাঁচাবেন। এই জন্য আপনাকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। তো প্লে স্টোরে গিয়ে এখান থেকে আপনাকে সার্চ করতে হবে don't don't touch my phone লিখে এখানে সার্চ করবেন। তো দেখুন এখানে don't touch my phone একটা অ্যাপস চলে এসেছে। তো অ্যাপস এখান থেকে আপনি দেখুন যে এই আইকনটা দেখুন, এই ফটোটা দেখুন, এই ফটোটা দেখে আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে। এমনি একটা অ্যাপস ইনস্টল করলে কিন্তু হবে না। তো আপনি অবশ্যই এই পিকটা দেখে, প্রোফাইলটা দেখে কিন্তু ইনস্টল করবেন। তো আমি এখান থেকে এটা ইনস্টল করব। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমাকে ইনস্টল করতে হচ্ছে না। তো আপনি ইনস্টল করে নেবেন, আমি এখান থেকে সরাসরি ওপেন করে দেব। তো এরপর বন্ধুরা এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি নেক্সট করে দিবেন, আবারও নেক্সট করে দিবেন, আবারও নেক্সট করে দিবেন। দেখুন এরপর এখান থেকে আপনি এটা অ্যাডটা ক্লোজ করে দিবেন। তো ভিউয়ার্স এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি নিচের দিকে দেখুন পিনকোড লেখা আছে। এখান থেকে একটা পিনকোড সেট করতে হবে, কারণ এই পিনকোড সেট করলে চোর কিন্তু আপনার পকেট থেকে ফোন নিলে যে অ্যালার্ম বাজবে সেই অ্যালার্ম বন্ধ করতে পারবে না। এই পিনকোড ছাড়া কিন্তু অ্যালার্ম বন্ধ হবে না। তো এই জন্য পিনকোডটা সেট করে নেবেন। আমি পিনকোডটা সেট করছি। তো এখান থেকে আমি একটা পিনকোড দিলাম। আপনি কিন্তু একটা কঠিন পিনকোড দিবেন যাতে করে কেউ না খুলতে পারে। গো দিলাম।
Catch the pickpockets red-handed.
দেখুন পিনকোড কিন্তু Set হয়ে গেছে। একটা অ্যাড আসছে, অ্যাডটা কেটে দিব, অ্যাডটা কেটে দিলাম। দেখুন আমার কিন্তু পিনকোড সেট হয়ে গেছে। এরপর সেটিংসে যাবেন। তো দেখুন এখানে সেট আপ পিনকোড এটা কিন্তু অন করা আছে, এটা অনই রাখবেন, এটা সবসময় অন রাখবেন। তো ঠিকই আছে, আমি পেছনে যাচ্ছি। এবার দেখুন স্টার্ট করে দেবো, আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। স্টার্ট করে পিনকোড কিন্তু সেট করা আছে, পিনকোড দিয়ে কিন্তু বন্ধ করতে হবে। তো আমি এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। দেখুন স্টার্ট করার তিন সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে ফোনটা পকেটে রাখতে হবে। পকেটে রাখার পরে ফোনটা টাচ করা মাত্র কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। যেই টাচ করুক, আপনি টাচ করলে কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে স্টার্ট করছি। দেখুন ফোন মনে করেন রেখে দিছি, দেখুন এখন টাচ করব আমি, আমি টাচ করলাম, টাচ করা মাত্র দেখুন অ্যালার্ম বেজে উঠবে। দেখুন অ্যালার্ম কিন্তু বেজে উঠেছে। এখন চোর চাইলে কিন্তু অ্যালার্ম বন্ধ করতে পারবে না। দেখুন স্টপ করছি, স্টপ করলে দেখুন পিনকোড চাইছে, তার মানে এখন কিন্তু বন্ধ করা সম্ভব নয় যদি পিনকোডটা না দিই। চোর চাইলেও কিন্তু এটা বন্ধ করতে পারবে না, কারণ চোরের কাছে কোনো পিনকোড নেই। তো আমি বন্ধ করছি এখানে পিনকোড দিয়ে। দেখুন পিনকোড দিলাম, বন্ধ হয়ে গেল। এভাবে আপনি চাইলে আপনার ফোনটা কিন্তু সেভ করতে পারবেন চোরের হাত থেকে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।